শাকিব খান এডুকেটেড না।
এবার সুপারস্টার নায়ক শাকিব খানকে নিয়ে আরেক মন্তব্য করলেন মিষ্টি জান্নাত। তিনি বলেছেন, শাকিব খান এডুকেটেড না। এবং তিনি আরও বলেছেন, মিষ্টি জান্নাত তিনি যদি চাইতেন নায়ক শাকিব খানকে অনেক আগেই বিয়ে করতে পারতেন। একের পর এক
যদি চাইতাম তাকে অনেক আগেই বিয়ে করতে পারতাম।
এভাবেই নানা মন্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিওকে ঘিরে তমা মির্জা তিনি 10 কোটি টাকার আইনি নোটিশ পাঠিয়েছে তমা মির্জাকে। এবার মিষ্টি জান্নাত তিনি বলেছেন, তিনি তমা মির্জার বিরুদ্ধে পাল্টা আইনি ব্যবস্থা নেবেন। সম্প্রতি গত 27শে এপ্রিল প্রকাশিত হয়েছিল যে শাকিব খানের পরিবার নাকি শাকিব খানকে আবারও তৃতীয় বিয়ে পড়াবেন এবং মুন্সিগঞ্জের একজন ডাক্তার পাত্রীকেই পছন্দ করছে শাকিব খানের পরিবার। তখন থেকেই শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা। তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন নবাগত নায়িকা মিষ্টি জান্নাত। অভিনেত্রী মিষ্টি জান্নাত তিনি বলছেন, আপনারা কেটে কুটে ক্যাপশন দিয়ে সাকিব এবং সাকিবিয়ানদের মধ্যে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। তিনি বলেছেন, ইতিমধ্যেই সাকিব এবং সাকিবিয়ানদের ভেতর ঝামেলা লেগে গেছে এবং ঝামেলা লেগে গেছে অলরেডি। ব্যাপারগুলো আমি সবাইকে ক্লিয়ার করেছিলাম, কিন্তু তারা তাদের রিচ এবং ভিউ বাণিজ্য বাড়ানোর জন্য মজাদার ক্যাপশন দিচ্ছে, যা আমার একদম পছন্দ হচ্ছে না। কাউকে অসম্মান করে কথা আমি কখনোই বলি না, যেটা এত বছর বরাবরই দেখেছেন। মিষ্টি জান্নাত তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, শাকিব খানের কত টাকা আছে এবং আমি ম্যারিড পারসন কাউকে বিয়ে করব না বা হিরো কাউকে বিয়ে করব না। প্রিয় দর্শক শ্রোতা, যদিও মিষ্টি জান্নাত তিনি সম্প্রতি এক ভিডিওতে ক্ষমা চেয়ে বলেছেন, প্লিজ আপনারা এমন ক্যাপশন দেবেন না। তবে এই ভিডিওগুলো তারাই কাটতে সুবিধা পেয়েছে, তারাই কেটে কুটে ভিডিও তৈরি করছেন। এই সুযোগগুলা মিষ্টি জান্নাত তিনি নিজে দিয়েছেন। মিষ্টি জান্নাত তিনি যদি সাক্ষাৎকারে এমনটাই বলতেন যে না, সাকিবের সঙ্গে আমার 3টি সিনেমার চুক্তি হচ্ছে, আমি চাই সিনেমাগুলো খুব সুন্দরভাবে আপনারা উপভোগ করেন এবং আমি যেন ভালোভাবে সিনেমার কাজ সম্পন্ন করতে পারি। তাছাড়া শাকিব খানের সঙ্গে আমার বড় ভাইয়ের মতো একটা সম্পর্ক এবং বন্ধুর মতো একটা সম্পর্ক, তখন কিন্তু এই আলোচনাটা এত ব্যাপক আকার ধারণ করতো না। তারই মধ্যে আবার জড়িয়েছেন অভিনেতা, উপস্থাপক, সাংবাদিক শাহরিয়ার নাজিম জয়কে। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, শাহরিয়ার নাজিম জয় আমাকে লং ড্রাইভে ঘুরতে নিয়ে যেতে চান, এমনকি আমার হাতে চুমু দেওয়ার চেষ্টা করেছেন, আমাকে অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করেছেন, এমন সব নানা বক্তব্য এখন সমালোচনা এবং আলোচনার শীর্ষে, যার ফলে মিষ্টি জান্নাত তিনি সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন।